আত্মিক সম্পর্কের চাইতে কিন্তু দ্বীনি সম্পর্কটা আরও বেশি কঠিন, আরও বেশি শক্ত, আরও বেশি মজবুত। আত্মীয়তার রক্তের সম্পর্ক রয়েছে, এর চাইতে কিন্তু যে দ্বীনের মাধ্যমে যে সম্পর্ক করে সেটা কিন্তু আরও কিন্তু মজবুত হয়। এটা কিভাবে, আমরা যদি একটা উদাহরণ দিই তাহলে আপনারা বুঝতে পারবেন। ধরেন যে একজন আপনার মায়ের পেটের বোন, বাপের ওরসজাত নিজের বোন, বোনকে আপনি বাড়িতে ছিলেন তখন কত ভালোবেসেছেন, সে আপনাকে কত ভালোবেসেছে, ভালো এখনও বাসেন, কিন্তু যখন বিবাহ হয়ে গেছে, অন্যের বাড়িতে চলে গেছে, এবার যখন আপনার বাড়িতে বেড়ানোর উদ্দেশ্যে আসে, এক মাস যখন থাকে কিছু হয়তো বলেন না, 2 মাস থাকে মনটা আপনার কেমন কেমন করে, 3 মাস থাকে, তখন আপনি মনে মনে বলেন যে কি ব্যাপার, তার বিবাহ দিয়েছি, এ আমার বাড়িতে এসে পড়ে আছে কেন? আপনি যদি না বলেন তাহলে আপনার যে ছেলে মেয়ে আছে তার সাথে তো তার ফুফুর রক্তের সম্পর্ক, তারপর তারাও কিন্তু বসে থাকে যে আমার ফুফুটার খেয়ে দেয়ে কাম নাই, আমাদের বাড়ি এসে পড়ে আছে, এইভাবে কিন্তু বলে। এটা আত্মিক সম্পর্ক, রক্তের সম্পর্ক হওয়ার পরেও কিন্তু দেখেন দ্বীনের সম্পর্ক তার চাইতে কতটা শক্ত। একজন অপরিচিত মহিলা, আপনার বাড়ি রাজশাহী, আপনি সেই দিনাজপুরে বিবাহ করলেন, অনেক ফারাক, সেই মহিলার সাথে আপনার কোনোদিন সম্পর্কও ছিল না, কিন্তু বিবাহ করলেন, দ্বীনের একটা সম্পর্ক করলো আপনার সাথে। আপনার সাথে সেই মেয়ের ওলি আপনাকে বলল যে আমার মেয়েটা তোমার সাথে বিয়ে দিচ্ছি, তুমি কি কবুল করলা? আপনি বলেছেন জি কবুল করলাম, কবিলতু। এই একটা মাত্র কথা গুরুত্ব দেওয়ার জন্য তিনবার সেটা হয়তো বলেছেন। এটা বলার দ্বারাতে সেই মহিলাটা, সেই আপনার স্ত্রী এখন হয়েছে, সে অপরিচিত ছিল, আপনার রক্তের সাথে কোনো সম্পর্ক ছিল না, আপনার বাড়িতে সেই যুগ যুগ ধরে খাই, আপনার বিরক্ত আসে না, আপনার বিরক্ত আসে না। এজন্য ওই মহিলাদের ব্যাপারে বলা হয়েছে যে মেয়েদের যেখান থেকে যেখানে এসে পালকি থামে সেখান থেকে খাটিয়া উঠে। তার মানে বিবাহ করে আসার পরে হয়তো আগে ছিল পালকি, এখন যদি কোনো যানবাহনে, গাড়িতে, মাইক্রোতে করে নিয়ে আসেন, তাহলে আপনার বাড়িতে সেখানে তার মাইক্রো তার থেমেছে, সেখানে নেমেছে। যখন তার মরণ হয় আপনার বাড়ি থেকেই তার লাশটা উঠে।
তার মানে যে কথা বোঝাতে চাচ্ছিলাম, আপনার সাথে অপরিচিত একটা মহিলা একটা দ্বীনের সম্পর্ক গড়ে ওঠার কারণে আপনার বাড়িতে সেই তার জীবনভর খেয়ে যাচ্ছে, আপনার বিরক্ত আসে না। কেন? এটা হচ্ছে দ্বীনি সম্পর্ক। দ্বীনি সম্পর্ক রক্তের সম্পর্ক চাইতেও কিন্তু বেশি মজবুত। তাই আমাদের সারা বিশ্বের যত মুসলিম, মুসলিমা, মুমিন, মুমিনা রয়েছে, আমাদের প্রত্যেকের সাথে কিন্তু আমাদের সেই ভ্রাতৃত্ববোধ অটুট রাখতে হবে দ্বীনিয়াতের ক্ষেত্রে। আমরা যদি এইভাবে সম্পর্ক রাখতে পারি।